সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি sign learning এর পক্ষ থেকে। তো আমরা তোমাদের বাংলা প্রথম পত্রের বেশ কিছু আমরা ক্লাস আপলোড করেছি এমসিকিউ নিয়ে। তোমরা দেখেছো তোমাদের পদ্য এবং গদ্যের দুটি ক্লাস আমরা আপলোড করেছি। তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে আমরা বাংলা দ্বিতীয় পত্রের যাতে এমন একটি ওয়ান শট ক্লাস নিয়ে আসি যেখানে তোমরা বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে বিগত সালে, এই প্রশ্নগুলো নিয়ে আমি কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের জন্য আজকের এই ক্লাসটি তৈরি করেছি। এবং আজকের এই ক্লাসে তোমরা একশোটিরই বেশি এমসিকিউ কিন্তু তোমরা এই ক্লাসে শিখতে পারবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা সবাই একসাথে আজকে আমরা এই এমসিকিউগুলো কি কি রয়েছে সেগুলো দেখে আসি এবং শিখে আসি। তো প্রথমেই আমি যে প্রশ্নটি নিয়েছি দেখতে পাচ্ছ, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? তার সঠিক উত্তর হচ্ছে দেখো সাতটি। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, এখানে কোনো টেকনিক চলবে না যে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি, এটা কিন্তু তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরে কোথাও বাধা পায় না? তাহলে তার সঠিক উত্তর কি হবে? স্বরধ্বনি। আমরা যখন স্বরধ্বনিগুলো উচ্চারণ করি তখন কিন্তু আমাদের মুখ গহ্বরে কোনো রকম বাধা পায় না। তারপর প্রশ্নটি দেখো, ধ্বনির প্রতীককে কি বলা হয়? তার সঠিক উত্তর হবে বর্ণ। ধ্বনির প্রতীককে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ, অনুবর্ণ বর্ণ, ফলা, পারে। সঠিক উত্তর হবে অনুবর্ণ। বাংলা কার বর্ণের সংখ্যা কতটি? তার সঠিক উত্তর হবে দশটি। কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? তার সঠিক উত্তর হবে ধ্বনি। তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান, সেটি হচ্ছে ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? তার সঠিক উত্তর হচ্ছে সাঁইত্রিশটি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? তার সঠিক উত্তর হবে তিরিশটি। ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলা হয়? তার সঠিক উত্তর হবে বর্ণ। ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলা হয়? বর্ণ। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? তার সঠিক উত্তর হবে পঞ্চাশটি। বাংলা ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণের ফলা হচ্ছে ছয়টি। স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? তার সঠিক উত্তর হবে এগারোটি। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? ছয়টি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? তার সঠিক উত্তর হচ্ছে ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে কত ভাগে ভাগ করা হয়েছে? তার সঠিক উত্তর হবে চার।
বিবৃত স্বরধ্বনি কোনটি? তার সঠিক উত্তর হবে আ। উচ্চারণের সময়ে জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? তার সঠিক উত্তর হবে উপরে সবগুলো সঠিক। ঠোঁটের উন্মুক্তি অনুসারে স্বরধ্বনিকে কত শ্রেণীতে ভাগ করা যায়? চার শ্রেণীতে ভাগ করা যায়। জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলোকে কই ভাগে বিভক্ত? তার সঠিক উত্তর হবে তিন ভাগে বিভক্ত। কোনটি মৌলিক স্বরধ্বনি? তার সঠিক উত্তর হবে হ্রস্ব ই। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি এটি। তার সঠিক উত্তর হচ্ছে দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? তার সঠিক উত্তর হবে চারটি। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের বলে তাদের বলে অর্ধস্বর। কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে? তার সঠিক উত্তর হবে মৌলিক। আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোনটি নিচে নেমে আসে? তার সঠিক উত্তর হবে কোমল তালু। চাই শব্দের মধ্যে কোন স্বরধ্বনি আছে? তার সঠিক উত্তর হবে আ, জু, ই। লাউ এখানে পূর্ণ স্বরধ্বনি কোনটি? তার সঠিক উত্তর হবে আ। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলে? কৃৎ প্রত্যয়, তদিত প্রত্যয়, কৃদন্ত প্রত্যয়। তদিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? তার সঠিক উত্তর হবে তদিতন্ত শব্দ। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? তার সঠিক উত্তর হবে শব্দ। যেসব প্রত্যয় নাম শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে বলে তদিত প্রত্যয়। ক্রিয়া প্রকৃতির সাথে কোন প্রত্যয় যুক্ত হয়? তার সঠিক উত্তর হবে কৃত প্রত্যয়। কৃত প্রত্যয়ে সাধিত পদকে কি বলে? তার সঠিক উত্তর হবে কৃদন্ত পদ। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? তার সঠিক উত্তর হবে বর্ধমান। বৃহদার্থে আ তদিত প্রত্যয়ের ব্যবহার কোনটি? তার সঠিক উত্তর হবে ডিঙ্গা। জাত অর্থে কোনটি সঠিক? তার সঠিক উত্তর হচ্ছে ডাকাই। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? সঠিক উত্তর হবে নতুন শব্দ গঠন। কোন শব্দে প্রত্যয় অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়েছে? তার সঠিক উত্তর হবে চূড়া।
যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলা হয় উপসর্গ। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে এবং বসে নতুন একটি শব্দ গঠন করে এই সকল শব্দগুলোকে বলা হয় উপসর্গ। শব্দের আগে বসে কোনটি? একটু আগে আমরা দেখলাম যে শব্দের আগে বসে হচ্ছে উপসর্গ। কোনটির নিজস্ব কোনো অর্থ বাচকতা নেই? তার সঠিক উত্তর হবে ক্রিয়া বিভক্তি। বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কতটি? বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা হচ্ছে অর্ধ শতাধিক। উপসর্গ কোন শব্দে ব্যবহৃত হয়েছে? তার সঠিক উত্তর হবে সুনজর। এখন নজর হচ্ছে একটি শব্দ, তার পূর্বে আমরা সু উপসর্গটি যুক্ত করেছি এবং এখানে কিন্তু নতুন একটি অর্থ প্রকাশ করেছে, সেটি হচ্ছে সুনজর। কোনটি উপসর্গ যুগে গঠিত শব্দ? তার সঠিক উত্তর হবে বিফল। সু উপসর্গে গঠিত শব্দ কোনটি? তাহলে সঠিক উত্তর হবে সুদিন। নিচের কোনটি উপসর্গ যুগে গঠিত শব্দ? প্রগতি, নীলিমা, বেতানু নাকি নাতিন? তার সঠিক উত্তর হবে প্রগতি। উপসর্গ যুগে গঠিত শব্দ এখানে রয়েছে নিকট, সঠিক আর কাছে, হাসি। তাহলে তার সঠিক উত্তর হবে সঠিক। বিশেষ অর্থে উপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? তাহলে সঠিক উত্তর হবে সমক্ষ। উপসর্গের কাজ কি? তার সঠিক উত্তর হবে নতুন অর্থবোধক শব্দ তৈরি। উপসর্গের কাজ হচ্ছে নতুন অর্থবোধক শব্দ তৈরি। শব্দের আদিতে বসে শব্দের অর্থের পরিবর্তন সাধন করে সেটি হচ্ছে উপসর্গ। নিচে কোনটি বাংলা উপসর্গযুক্ত শব্দ? তাহলে সেটি হবে সুখবর। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? তাকে বলে পদ। কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উপসর্গ। শব্দমূলের অন্য নাম কি? শব্দমূলের অন্য নাম হচ্ছে প্রকৃতি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশন, এটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্নবার এসেছে। শব্দমূলের অন্য নাম হচ্ছে প্রকৃতি। প্রকৃতি কত প্রকার? প্রকৃতি হচ্ছে দুই প্রকার। শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তাকে কি বলা হয়? তখন তাকে পদ বলা হয়। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? তার সঠিক উত্তর হবে গোলাম। প্রকৃতি কোন শ্রেণীর? প্রকৃতি হচ্ছে দুই শ্রেণীর।
সাংবাদিক শব্দের মধ্যে কোন প্রত্যয় রয়েছে? তার সঠিক উত্তর হবে ইক যে প্রত্যয় সেটি রয়েছে। সৃষ্টি নামের উদাহরণ, তার সঠিক উত্তর হবে সঞ্চিতা। অপরাজেয় বাংলা কোন শ্রেণীর বিশেষ্য? তার সঠিক উত্তর হবে সৃষ্টি নাম। ইত্তেফাক কোন জাতীয় নাম বিশেষ্য? তার সঠিক উত্তর হবে সৃষ্টি নাম। মানুষ কোন পদ? মানুষ হচ্ছে বিশেষ্য পদ। ঝাঁক শব্দটি কোন প্রকারের বিশেষ্য? তার সঠিক উত্তর হবে সমষ্টি। গুণ বিশেষ্য কোনটি? আনন্দ। ধৈর্য কোন ধরনের বিশেষ্য? তার সঠিক উত্তর হবে গুণ বিশেষ্য। তো শিক্ষার্থীরা দেখো, আমি কিন্তু খুব দ্রুত তোমাদেরকে এগুলো রিভাইজ করছি। এখানে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা বা প্রত্যয় কাকে বলে, উপসর্গ কি, কিভাবে গঠিত হয়, এগুলো নিয়ে কিন্তু আমাদের তোমরা বাংলা ক্লাসে এগুলো আলোচনা করা হবে। এখানে আমি শুধুমাত্র তোমাদের যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, এই এমসিকিউগুলো তোমাদের সঙ্গে আমি কিন্তু রিভাইজ করছি। তুমি যদি সম্পূর্ণ ক্লাসটা ধৈর্য সহকারে দেখো, এখান থেকে আমি আশা করি তোমরা একশোটির মতো এমসিকিউ আয়ত্ত করতে পারবে, যা তোমাদের পরীক্ষায় তোমাদেরকে অনেক হেল্প করবে বলে আমি মনে করি। তো আমি বলবো তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তোমাদের সঙ্গে, তাদের সঙ্গে এই ক্লাসগুলো তোমরা বেশি বেশি শেয়ার করো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ছাড়াও আমাদের এই চ্যানেলে কিন্তু আমি আরও দুটি ক্লাস আপলোড করেছি, সেটি হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় প্রথম পত্রে গদ্য এবং পদ্য। এই ক্লাসগুলো যদি মিস করে থাকো তাহলে এখনই চলে যেতে পারো এই চ্যানেলে, ভিজিট করে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো করে নিতে পারো। ঠিক আছে। নিচের কোনটি ক্রিয়া বিশেষ্য? এটি হচ্ছে পাঠানো। কোনটি সমষ্টিবাচক বিশেষ্য? সেটি হচ্ছে বহর বা জনতা। সমষ্টি বলতে তোমরা বোঝো যে যেখানে সবকিছু মিলিয়ে একটা সমষ্টি করা হয়, যেমন দেখো পর্বত, মাটি, মানুষ, বহর বা জনতা, এখানে বোঝানো হয়েছে অনেকগুলো মানুষের কথা। ক্রিয়া বিশেষ্যের উদাহরণ কোনটি? সেটি হচ্ছে ভোজন। জাতিবাচক বিশেষ্যের উদাহরণ কোনটি? সেটি হচ্ছে নদী এবং পর্বত। তো এমসিকিউ হচ্ছে এমন কিছু কোয়েশ্চন যেটা হচ্ছে এখানে তোমাকে চারটি প্রশ্ন দেওয়া থাকে বা চারটি অপশন থাকে, এখান থেকে তোমাকে একটি অপশন বাছাই করার কথা বলা হয়। তো দেখো এমসিকিউ হচ্ছে এমন কোয়েশ্চন যে যদি তুমি সেটির সঠিক উত্তর দিতে পারো, এখানে কিন্তু তুমি সঠিক নাম্বারটা পেয়ে যাবে। এখানে শিক্ষক তোমাকে নাম্বার কাটার কিন্তু অপশন থাকে না। এবং এখানে তুমি কোনটি সঠিক হবে এটি তুমি কিভাবে বাছাই করবে, এখানে বাকি যে তিনটা রয়েছে এই তিনটা কেন সঠিক হলো না এই বিষয়টা যখন তুমি জানতে পারবে তখনই কিন্তু তুমি যে কোনটা সঠিক সেটা বাছাই করতে তোমার জন্য সহজ হবে। তো তুমি কোনটা সঠিক হয়েছে সেটা জানার পাশাপাশি বাকিগুলো কেন সঠিক নয় সেটা জানা তোমাদের জন্য কিন্তু খুবই জরুরি। আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? তার সঠিক উত্তর হবে স্বাধীনভাবে। যে ধরনের শব্দ প্রশংসা বা তারিফের মনোভাব প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে বলা হয় প্রশংসা আবেগ।
যে ধরনের শব্দে মায়া, সহানুভূতি প্রকাশ পায় সেগুলোকে কি বলে? সেগুলোকে করুণা আবেগ বলে। হে বন্ধু, তোমাকে অভিনন্দন, এ বাক্যে কোন আবেগ প্রকাশ পেয়েছে? তার সঠিক উত্তর হবে সম্বোধন। ধুর, একথা কি বলতে আছে? এখানে ধুর কোন ধরনের আবেগ? তার সঠিক উত্তর হবে অলঙ্কার আবেগ। জ্বালা তোমাকে নিয়ে আর পারি না, এখানে বাক্যে কোন শব্দের ব্যবহার হয়েছে? আবেগ। আহ, কি চমৎকার দৃশ্য, কোন অর্থ প্রয়োগ হয়েছে? তার সঠিক উত্তর হচ্ছে বিস্ময়। মনে করো আমরা যখন কোনো একটা আশ্চর্যবোধক কোনো একটা জিনিস দেখি তখন আমরা হঠাৎ অবাক হয়ে যাই। এটাই এখানে বোঝানো হয়েছে যে বিস্ময় হয়ে যায়, আহ কি চমৎকার একটি দৃশ্য, বাহ এই ছেলেটার কি হলো। নিচে কোন বাক্যে অলঙ্কার আবেগ আছে? তার সঠিক উত্তর হবে যাকগে, ওসব কথা থাক। ওহ, কি বিপদে পড়া গেল, এখানে প্রকাশ পেয়েছে আতঙ্ক। হ্যাঁ, আমাদের জিততেই হবে, এই বাক্যে হ্যাঁ কোন ধরনের আবেগ? তার সঠিক উত্তর হচ্ছে সিদ্ধান্ত। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলা হয়? তার সঠিক উত্তর হবে সর্বনাম। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? তার সঠিক উত্তর হবে নয়টি। সর্বনামকে আমরা সর্বমোট নয়টি ভাগে ভাগ করতে পারি। নিচে কোনটি ব্যক্তিবাচক সর্বনাম? তার সঠিক উত্তর হবে আমি। সাপেক্ষ সর্বনাম কোনটি? তার সঠিক উত্তর হবে যে অথবা সে। কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? তার সঠিক উত্তর হবে নির্দেশক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম কত ধরনের? তার সঠিক উত্তর হবে তিন ধরনের। আমি কোন সর্বনামের উদাহরণ? তার সঠিক উত্তর হবে বক্তা বা পক্ষে সর্বনাম। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? তার সঠিক উত্তর হবে দুই। কোনটি অনুসর্গের উদাহরণ? অভিমুখে কাছে। অনুসর্গ সাধারণত কোথায় বসে? শব্দের পরে। প্রতি, বিনা, মাঝে ইত্যাদি কিসের উদাহরণ? ইত্যাদি হচ্ছে অনুসর্গের উদাহরণ। অনুসর্গ কি? শব্দ। অনুসর্গ কি কাজ করে? অনুসর্গ শব্দকে বাক্যের সাথে সম্পর্কিত করে। ঠিক আছে, আমরা যেমন উপসর্গ দেখেছিলাম, অনুসর্গ দেখেছিলাম, প্রত্যয় আছে, তো এইগুলো কিন্তু তোমরা গুলিয়ে ফেলো না। উপসর্গ শব্দের শুরুতে বসে এবং নতুন শব্দ গঠন করে, আর অনুসর্গ যে কাজটা করে শব্দের সঙ্গে শব্দের একটা সম্পর্ক তৈরি করে। ঠিক আছে, আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এ বাক্যে বনাম কিসের উদাহরণ? বনাম হচ্ছে অনুসর্গের উদাহরণ।
সে পরীক্ষার জন্য পড়ছে, এ বাক্যে অনুসর্গ হচ্ছে জন্য। যোজক কাকে যুক্ত করে? সবগুলোকে যুক্ত করে। বৈশিষ্ট্য অনুযায়ী যোজক কত প্রকার? পাঁচ প্রকার। এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, এখানে বিয়োগ যোজক হলো কি? তার সঠিক উত্তর হবে কিন্তু। লাল বা নীল কলমটা আনো, এই বাক্যে যোজক কি অর্থে ব্যবহৃত হয়েছে? তার সঠিক উত্তর হবে বিকল্প। আগে আসতে বললাম তবু এলো না, এই বাক্যে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? তার সঠিক উত্তর হবে বিরোধ। বিশেষণ কার দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে? তার সঠিক উত্তর হবে বিশেষ্য ও সর্বনামে। যে শব্দ দিয়ে বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকে বলে বিশেষণ। সুন্দর ফুল বাক্যটিতে সুন্দর কোন পদ? এটি হচ্ছে বিশেষণ পদ। পাথুরে মূর্তি, এখানে পাথুরে কোন প্রকারের বিশেষণ? সেটি হচ্ছে উপাদান বাচক। অবস্থাবাচক বিশেষণের উদাহরণ কোনটি? তার সঠিক উত্তর হবে চলন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের একশোটির মতো এমসিকিউ তোমাদেরকে পড়ানোর বা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই ক্লাসটা তোমাদের উপকারে আসবে এবং তোমরা চাইলে আবার শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা রিভিশন করতে পারো এবং এখান থেকে তুমি কতগুলো প্রশ্ন আসলে অ্যান্সার দিতে পারছো সেটা কিন্তু তুমি নিজেকে যাচাই করে নিতে পারো। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ক্লাসে, নতুন কোনো ভিডিওতে। সে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।